আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের চাপ এবং চাপের বৈশিষ্ট্য এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আজকের অধ্যায়ের নাম চাপ এবং চাপের বৈশিষ্ট্য। তাহলে এই অধ্যায়টি আলোচনা করতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে চাপ কাকে বলে। তাহলে আমাদের জানার বিষয় হচ্ছে চাপ সম্পর্কে, যে চাপ কাকে বলে। কোন তলের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। তাহলে চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়। চাপ পি সমান এফ ভাগ এ বা বল ভাগ ক্ষেত্রফল। অর্থাৎ লম্বভাবে প্রযুক্ত বলকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে তাহলে আমরা চাপ পাই। এজন্য আমরা সংজ্ঞায় বললাম একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত লম্ব মানে যে বলটা লম্ব হবে সেই বলটাই হচ্ছে চাপ। এখন আমরা যদি একটা পাত্রের মধ্যে তরল পদার্থ বা বায়বীয় পদার্থ রাখি, তাহলে ওই তরল পদার্থ বা বায়বীয় পদার্থটা পাত্রের গায়ে একটা চাপ প্রয়োগ করবে, যেটা আমরা বুঝতে পারি না। কিন্তু যদি এই পাত্রের গাটা আমরা ছিদ্র করে দিই, তাহলে আমরা দেখতে পাবো ওই ছিদ্রের ভেদ করে তরল পদার্থ বা বায়বীয় পদার্থ বাইরে বের হয়ে আসছে। তাহলে আমরা বুঝতে পারছি যে তরল পদার্থ বা বায়বীয় পদার্থটা চাপ প্রয়োগ করছে বা প্রেসার দিচ্ছে, এজন্য তরল পদার্থ বা বায়বীয় পদার্থটি বাইরে বের হয়ে আসছে। চাপের একক চাপের একক নিউটন মিটার ইনভার্স টু বা প্যাসকেল। অর্থাৎ চাপের একক নিউটন মিটার ইনভার্স টু বা প্যাসকেল। তাহলে আমরা চাপ সম্পর্কে জানতে পারলাম। এখন তরল পদার্থের উপর চাপের বৈশিষ্ট্য বা তরল পদার্থের উপর চাপ কিভাবে কাজ করে এই বিষয়টি আমরা জানব। তাহলে আমাদের জানার বিষয় পদার্থের চাপের বৈশিষ্ট্য। তরল পদার্থের চাপের বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে উচ্চতা বাড়লে তরল পদার্থের চাপ বৃদ্ধি পায়। এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য, যে উচ্চতা বাড়লে তরল পদার্থের চাপ বৃদ্ধি পায়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে উচ্চতা বাড়লে তরল পদার্থের পার্শ্বচাপ বৃদ্ধি পায়। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে চাপ পাত্রের গায়ের সর্বদা ক্রিয়া করে ক্রিয়া করে। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তরল পদার্থের চাপ এর ক্ষেত্রফলের উপর নির্ভরশীল। এছাড়াও আরো বৈশিষ্ট্য রয়েছে, যেমন তরল পদার্থের চাপ এর ঘনত্বের উপর নির্ভরশীল। তাহলে আমরা তরল পদার্থের চাপের বৈশিষ্ট্য জানতে পারলাম। এইগুলো বৈশিষ্ট্য তরল পদার্থের মানে উপর চাপের থাকে। আমরা যেটা দেখলাম, চাপ এবং চাপের বৈশিষ্ট্য অধ্যায় হতে একটা প্রমাণ আলোচনা করব। দেখাও যে P সমান H rho G বা তরলের অভ্যন্তরে কোনো বিন্দুর চাপ ঘনত্ব, গভীরতা এবং অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। এই প্রমাণটি আমরা দেখব। প্রমাণটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রায় পরীক্ষায় এসে থাকে। আমরা প্রমাণটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। তাহলে প্রমাণটি করার আগে আমরা এখান থেকে একটু শুরু করি প্রমাণটি। মনে করি তরল পদার্থের ঘনত্ব রো এবং এই পাত্রের এইচ গভীরতায় ও বিন্দুতে তরল পদার্থের চাপ নির্ণয় করতে হবে। আমরা জানি আমরা জানি ও বিন্দুতে তরলের ওজন সমান বা তরলের ওজন সমান ও বিন্দুর চাপ। অতএব ডাব্লু সমান এমজি। আমরা জানি ওজন ডাব্লু সমান এমজি। যদি ডাব্লু সমান এমজি হয় তাহলে ডাব্লু সমান লেখা যায় এম এর পরিবর্তে রো ভি আর জি জি থাকে, যেহেতু আমরা সাইডে লিখে দিই যেহেতু এম সমান রো ভি বা ডাব্লু ইকুয়াল টু রো ঠিক থাকলো, ভি মানে এ এইচ, ভি মানে এ এইচ, এখানে থাকলো রো জি। আমরা এর পাশে লিখে দিলাম যেহেতু ভি মানে আয়তন, আয়তন সমান ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তাহলে ভি সমান এ এইচ, তাহলে ডাব্লু সমান এ এইচ রো জি। এখন আমরা জানি অতএব চাপ পি সমান বল ভাগ ক্ষেত্রফল, বা আমরা এখানে লিখতে পারি ও বিন্দু উপর প্রযুক্ত বল, উপর প্রযুক্ত বল। তাহলে প্রমাণটি আরো বুঝতে সুবিধা হবে। তাহলে চাপ সমান আমরা জানি পি সমান বল ভাগ ক্ষেত্রফল, বা চাপ পি সমান, এক্ষেত্রে বল আর ওজনটা একই, এ এইচ রো জি, আর ক্ষেত্রফল হচ্ছে এ, তাহলে এ এ কেটে গেল, পি সমান হচ্ছে এইচ রো জি। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণে চলে আসলাম যে দেখাও যে পি সমান এইচ রো জি। এখানে আমাদের প্রমাণ শেষ হয়ে গেল। তাহলে আমরা প্রমাণ থেকে আরেকটু কথা আলোচনা করি যে পি সমান এইচ রো জি, অর্থাৎ তরলের অভ্যন্তরে কোনো বিন্দুর চাপ এর ঘনত্ব রো, অর্থাৎ পি সমানুপাতিক রো, অর্থাৎ ঘনত্বের উপর নির্ভরশীল। অনুরূপ লিখতে পারি পি সমানুপাতিক এইচ, অর্থাৎ এর গভীরতার উপর নির্ভরশীল। আবার লিখতে পারি পি সমানুপাতিক জি, অর্থাৎ এর অভিকর্ষ ত্বরণের উপর নির্ভরশীল। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটি পেয়ে গেলাম এবং আমরা দেখলাম যে পি সমান এইচ রো জি বা তরলের অভ্যন্তরের কোনো বিন্দুর চাপ ঘনত্ব, গভীরতা এবং অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। ফিজিক্সের চাপ এবং চাপের বৈশিষ্ট্য অধ্যায় হতে কিছু ম্যাথ আলোচনা করব। আমরা যদি একটা ম্যাথ দেখি তাহলে ম্যাথটি হচ্ছে পানির একশো বিশ মিটার গভীরতায় চাপ নির্ণয় করো। আমার কাছ থেকে পানির একশো বিশ মিটার গভীরতায় চাপ নির্ণয় করতে বলেছে। এখন আমরা ম্যাথটি যদি সলিউশন করি, আমরা জানি চাপ পি সমান এইচ রো জি। তাহলে দেখি আমাদের কি কি মান দেওয়া আছে। আমাদের গভীরতা গভীরতা এই সমান দেওয়া আছে একশো বিশ মিটার। এরপরে আমাদের রো এর মানটি লাগবে, পানির ঘনত্ব পানির ঘনত্ব রো, কিন্তু এখানে পানির ঘনত্ব রো এর মান দেওয়া নাই, কিন্তু পানির ঘনত্ব রো একটা ধ্রুব মান বা কনস্ট্যান্ট মান, সেটা এক হাজার। আমরা মানটা জানি, মানটা লিখে নিলাম এক হাজার কেজি মিটার ইনভার্স থ্রি। আচ্ছা, এরপরে আমাদের লাগবে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ জি। আমরা জানি অভিকর্ষ ত্বরণ জি এর মান নাইন পয়েন্ট এইট। এখন আমাকে বের করতে হবে চাপ পি সমান হোয়াট. তাহলে আমরা চাপ পি সমান বের করব, বা পি সমান এইচ এর মান একশো বিশ, রো এর মান এক হাজার, জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে এখান থেকে পি সমান আমরা যদি গুণ করে দিই তাহলে আমরা দেখি কত পাই, একশো বিশ গুণ এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট এত নিউটন মিটার ইনভার্স টু। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম এগারো লক্ষ ছিয়াত্তর হাজার নিউটন মিটার ইনভার্স টু। তাহলে আমরা এটাই অ্যান্সার লিখে দিব। আমরা যদি আরেকটি ম্যাথ দেখি তাহলে ম্যাথটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার পারদ স্তম্ভের তলদেশের চাপ কত। তাহলে আমাকে চাপ বের করতে বলেছে, আর পারদের ঘনত্ব দেওয়া আছে এবং অভিকর্ষ ত্বরণ জি এর মান দেওয়া আছে। তাহলে আমি এখানে একটি সলিউশন করি, দেখি কি কি মান দেওয়া আছে। আমাদের দেওয়া আছে ঘনত্ব রো সমান তেরো হাজার ছয়শো কেজি মিটার ইনভার্স থ্রি। এরপরে দেওয়া আছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ জি সমান nine point eight metre second inverse two, পারদ স্তম্ভ দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ মানে গভীরতা গভীরতা এইচ সমান জিরো পয়েন্ট ফাইভ মিটার। এখন আমাকে চাপ বের করতে বলেছে, চাপ পি সমান হোয়াট. এখন আমরা জানি চাপ পি সমান এইচ রো জি, তাহলে পি সমান এইচ এর মান জিরো পয়েন্ট ফাইভ, রো এর মান দেওয়া আছে তেরো হাজার ছয়শো, জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা যদি এই মানগুলো গুণ করে দিই, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু তেরো হাজার ছয়শো গুণ নাইন পয়েন্ট এইট, তাহলে আমাদের আসবে six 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 four zero newton metre inverse two. বা এটাকে আমরা যদি সংক্ষেপে লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি ten to the power three newton metre inverse two. আমাদের এটা অ্যান্সার রাখলেও কোনো সমস্যা নাই, এটা অ্যান্সার রাখলেও কোনো সমস্যা নাই। আবার যদি আমরা মনে করি যে চাপ পি সমান into ten to the power three newton metre inverse two না রেখে প্যাসকেল প্যাসকেল রাখলেও কোনো সমস্যা নাই, কারণ আমরা জানি যে চাপের একক নিউটন মিটার ইনভার্স টু বা প্যাসকেল। তাহলে আমরা যে মানটি রাখবো এটাতে আমাদের কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।